বৃহস্পতিবার সকালে চূড়ান্ত অনুশীলন সেরে জামশেদপুরের বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচ খেলতে উড়ে গেছে ইমামি East Bengal. এখনও পর্যন্ত ISL এ জয় অধরা লাল হলুদ ব্রিগেডের। প্রথম জয়ের খোঁজে তারা, কিন্তু এরই মধ্যে নানান ওঠাপড়ার মধ্যে ইমামি East Bengal. কুয়াদ্রাতের পদত্যাগ এবং বিনো জর্জের হাতে হেড কোচের দায়িত্ব। জামশেদপুর ম্যাচে দাগ আউটে হেড কোচ হিসেবে থাকবেন বিনয়। পুজোর পরে 19শে অক্টোবর বড় ম্যাচ ডার্বি, সেই ম্যাচেই হয়তো নতুন কোচ পাবে ইমামি East Bengal. তবে তার আগে এই জামশেদপুর ম্যাচ খুবই গুরুত্বপূর্ণ। খালিদ জামিলের জামশেদপুর এখনও পর্যন্ত বেশ দুরন্ত ছন্দেই রয়েছে। গত মরশুমের তুলনায় এই মরশুমে ভালো football উপহার দিচ্ছে তারা। এই জামশেদপুর এফসিকে হারিয়ে প্রথম জয় তুলে নেবে ইমামি East Bengal. এই বিষয়ে আত্মবিশ্বাসী কোচ বিনো জর্জ। তিনি জামশেদপুর উড়ে যাওয়ার আগে পরিষ্কার জানিয়ে গেলেন, এই ম্যাচেই শক্তিশালীভাবে ফিরবে দল। যে জয়ের অপেক্ষায় রয়েছে আপামর লাল হলুদ সমর্থকেরা, সেই অপেক্ষার অবসান ঘটবে। তবে এদিন সকালে দেখা গেছিল ক্রেসপো সুস্থ হয়ে দলের অনুশীলনে যোগ দিয়েছিলেন। তবে দিমিত্রিয়সকে নিয়ে কিন্তু অনিশ্চয়তা রয়েছে। এরই মাঝে বিনো জর্জের হাতে দায়িত্ব আসার সাথে সাথেই দলে ডাক পেয়েছিলেন হীরা মণ্ডল। হীরারও এদিন সকালে একটু চোট লাগাতে কিছুটা চিন্তায় দেখা গেছিল বিনো জর্জকে। তবে সল ক্রেসপো দলে সুস্থ হয়ে অনুশীলনে যোগ দিলেও তিনি জামশেদপুর ম্যাচে খেলবেন কিনা সে নিয়ে অনিশ্চয়তা রয়েছে। তবে East Bengal এর দৃষ্টিভঙ্গি থেকে এই ম্যাচ খুবই গুরুত্বপূর্ণ। পুজোর আগে কোনো অঘটন নয়, ম্যাচ জিতেই কলকাতাতেই ফিরতে চাইছেন কোচ বিনো জর্জ।